অনেক সায়েন্টিস্ট এই বিবর্তনবাদকে খুব ঢালাও ভাবে প্রচার করে, আর তারা খুব জোরালো ভাবে এটা প্রমোট করে। আর যে সায়েন্টিস্ট গুলো এই জোরালো ভাবে বিবর্তন প্রমোট করে, সেই সায়েন্টিস্টের একটা উক্তি আমি এখানে বলবো। স্যাম হ্যারিস একজন সায়েন্টিস্ট ছিলেন, আর তিনি অবশ্য নাস্তিকও ছিলেন, বিষয়টাও বলেনি। তিনি তার একটা উক্তি আমি বলি যে তিনি কি ধরনের মানসিকতা নিয়ে তিনি সায়েন্টিস্ট হয়। একজন সায়েন্টিস্টের যদি এরকম মানসিকতা থাকে, তাহলে আমাদের প্রজন্মকে এই সায়েন্টিস্ট গুলো কি শিক্ষা তারা দিবে? তো আমি তার ইটা বলি বা কথাটা বলি, তিনি কি বলেছিলেন। তিনি বলেছিলেন, ধর্ষণের চেয়েও সহজাত আর কিচ্ছু নেই। মানুষ ধর্ষণ করে, চিম্পাঞ্জিরাও ধর্ষণ করে। তো ধর্ষণ পরিষ্কার ভাবে একটা বিবর্তনের একটা গুরুত্বপূর্ণ অংশ। যে সায়েন্টিস্ট একজন, যে বিজ্ঞানী এই ধরনের কথা বলে যে ধর্ষণ একটা সহজ, একটা সাধারণ একটা বিষয়, মানুষও ধর্ষণ করে, চিম্পাঞ্জিরাও ধর্ষণ করে, অন্য জীবজন্তুও ধর্ষণ করে, এটা একটা সাধারণ বিষয়। আর একজন সায়েন্টিস্টের যদি এরকম আহ ই হয়, মেন্টালিটি হয়, তাহলে তার কাছ থেকে আমরা কি ধরনের সায়েন্স শিখবো আমার জানা নেই। আর তিনি হয়তো খুব জোরালো ভাবে এই ডারউইনের বিবর্তনকে প্রমোট করে। তো এইরকম মানুষ সায়েন্টিস্ট থেকে আমরা বিজ্ঞান শিখতেছি।